চালু চালু।
আগে আসেন। এই যে হাতে বাঁধন দিছে, এই বাঁধনের ক্ষতি হয় কি আমি সেই জিনিসটা বলবো এখন। এই সাপে কামড় দিলে, যে কোনো সাপে কামড় দিলে এরকম বাঁধন দিলে, এখানে যদি আপনার একটা মানুষের শরীরে সর্বনিম্ন 7 পাউন্ড রক্ত থাকে, এখন এখানে সাপে কামড় দিছে, এই যে দাগ দেখা যাইতেছে, এখান থেকে যদি এই পর্যন্ত বান দেয়, এখানে যদি 1 পাউন্ড রক্ত থাকে, এই 1 পাউন্ড রক্ত বাঁধন দেওয়ার কারণে এই বিষে 1 ঘন্টার মধ্যে জমায় ফেলাবে।
হুম। হুম। জমা ফেলাইবে।
যদি ভিতরে রক্ত জমে যায়, এই রক্তটা কিন্তু আর ঠিক করা যায় না, তখন রক্ত চেঞ্জ করে ফেলাইতে হয়।
হুম।
আর এইখান থেকে যে বিষটা গেছে, এই বিষটা যদি সারা শরীর ভরে দৌড়ে দৌড়ি করে, 7 পাউন্ড রক্তকে জমাইতে কমপক্ষে 7 ঘন্টা নেবে, সময় লাগবে।
সময় লাগবে তো ওই জিনিসটা।
এখানে যদি 1 পাউন্ড রক্ত থাকে, এখানে বাঁধন দেওয়ার কারণে কানেকশন আলাদা হয়ে গেছে,
হুম। রক্তটা চলাচল বন্ধ হয়ে গেছে না?
চলাচল বন্ধ হয়ে গেছে।
বন্ধ গেছে,
এই জন্যে এখান থেকে যদি ধরেন 5 মিলিগ্রাম বিষ গেছে, এই 5 মিলিগ্রাম বিষে এই রক্তটা যদি 1 ঘন্টায় জমায়, বাঁধন দেওয়ার কারণে কানেকশন আলাদা হয়ে গেছে, যার জন্য 1 ঘন্টায় জমে গেল মনে করেন।
হুম। হুম। জমাই ফেলাইছি।
জমে গেছে।
আর বাঁধনটা যদি না দেয়, তো 7 পাউন্ডে জমাইতে তো কমপক্ষে 7 ঘন্টা নিবে।
সাত করে নিব।
তাই আমার এই 7 ঘন্টার মধ্যে তো সুচিকিৎসা নেওয়া হয়ে যাবে।
হুম।
ডাক্তারের কাছে যাইয়া রক্ত পরীক্ষা করলে ডাক্তার বুঝতে পারবো কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
হিসাবে কেমন
এই জন্যে কেউ কখনো এরকম টাইট করে বাঁধন দিবেন না, টাইট করে বাঁধন দিলে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং
হুম।
অনেক কিছু কয়েকটা
রক্ত জমে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে যদিও কেউ কখনো বাঁধন দেন, বাঁধনের নিচে যেরকম এই যে একটা ছুরি আছে, মনে করেন এটাই বাঁধন, এর নিচে দিয়ে একটা আঙ্গুল ঠেলা দিলে এরকম ঢুকে,
আগে দিছে, অহন এগুলো দেয় না। হুম। <laughs>
দেখেন এরকম আঙ্গুল বান দেওয়ার পরে এরকম আঙ্গুল ঠেলা দিলে যিনি বাঁধনের নিচে দিয়ে আঙ্গুল ঢুকে, এরকম লুজ করে বাঁধতে হবে।
হুম। বান দিতে হইব।
এবং যেই জায়গায় কামড় দিছে সেই জায়গাটা যদি নড়াচড়া কম করে, যত নড়াচড়া বেশি করবে তত বিষ ছড়ায় বেশি ভিতরে।
হুম। ছড়াই যাইব গা জিনিসটা।
আর যেখানে কামড় দেয় ওই অংশটা নড়াচড়া কম করে দ্রুত সরকারি হসপিটালে চলে যেতে হবে।
হুম।
ওখানে যে ডাক্তার রক্ত পরীক্ষা করে বুঝতে পারবে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
হুম।
ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, খুদা হাফেজ।
হয়েছে?
হুম।
সেভ হয়েছে?
ভাই মেশিন আগে কত সাপে কামড় টাট করে বানতে হয়, বানলে যে বৃষ্টি না ছড়ায়।
হুম।
আগের মানুষ বুঝতো না তাই।
আল্লাহ গো।